Russell Industries Lifan brand, গাড়িটার নাম হচ্ছে কেপিটি ডিক্স, হ্যাঁ, ইএফআই ইঞ্জিন
এই যে আমি সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি রেডিয়েটর?
রেগুলেটর, হ্যাঁ
রেডিয়েটর। আচ্ছা, তাহলে রেডিয়েটরের কাজ হচ্ছে কুলিং ওয়াটারের মাধ্যমে ইঞ্জিনটাকে ঠান্ডা করে রাখা।
ঠান্ডা। জি, চায়নার গাড়ি হিসাবে যে লুক দিয়ে এবং যে বডি যেভাবে আমাদের ডেকোরেশন করে ছেড়ে দিচ্ছে গাড়ি, এবং ইঞ্জিন কন্ডিশন যাই দিচ্ছে না কেন, যদি অন্য কোনো ব্র্যান্ড হতো অনেক দাম হতো।
হুম,
সীমিত টাকার ভিতরে যে গাড়িটা দিচ্ছে ডাবল ডিস্ক, এটা হচ্ছে দেড়শো সিসি বাইক।
এটা কি ডাবল ডিস্ক?
এই দেড়শো সিসি বাইকটার দাম আগে ছিল হচ্ছে আমাদের তিন লাখ বিশ হাজার টাকা দাম, এখন কোম্পানি ছাড়তে আপনি একদম লাস্ট প্রাইস পাচ্ছেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি বাগেরহাট একটি মোটরসাইকেল শোরুমে, আরাফাত মোটরস। দেখি ভিতরে প্রবেশ করি এবং তার ওনার আমরা দেখতে চাচ্ছি সামনে বসে আছেন। আসসালামু আলাইকুম আলমগীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি সব আপনি কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো রাখছে ভাই।
যাই হোক, আমরা আসছি আর এম শপ রিভিউ এর পক্ষ থেকে আপনার মোটরসাইকেল শোরুমটার একটা রিভিউ তৈরি করার জন্য। আপনি যদি আমাদের একটু হেল্প করেন।
অবশ্যই শিওর।
আচ্ছা, তাহলে উঠি আমরা একটু মোটরসাইকেল গুলো একটু এক এক করে ই করার চেষ্টা করি। আলমগীর ভাই, আমরা সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি, আমরা এক একটা গাড়ির বিস্তারিত জানার চেষ্টা করব, তার ক্যাপাসিটি, তার ক্ষমতা, তার যে কনফিগারেশন গুলো আছে, সিস্টেম গুলো আছে, এগুলো জানবো এবং সর্বশেষ তার প্রাইসটা জানবো। কিন্তু আমি আপনাকে বিনীত অনুরোধ করব, সেটা হচ্ছে কোনো বাইকের প্রাইসটা আপনি এমন চাইবেন না যে কাস্টমারের আপনার সাথে দরদাম করতে হয়, কারণ অনলাইনের ব্যাপার, দূর থেকে মানুষ দেখবে, আপনার কাছে আসবে একটা কনফিডেন্স নিয়ে যে না, এইখানে বাইকটা আমি এত প্রাইসে হলে নিতে পারবো। তো আপনি চেষ্টা করবেন সর্বনিম্ন কাস্টমারের থেকে যে যেটা গ্রহণ করে আপনি সেল করতে পারবেন সেই প্রাইসটা বলার চেষ্টা করবেন। তো আমরা সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি, আমি এই গাড়িটার সম্পর্কে আমি আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাইবো।
ওকে, আপনি এটা হচ্ছে lifan Russell Industries Lifan brand. এই গাড়িটা কেপিটি, গাড়িটা নাম হচ্ছে কেপিটি, কেপিটি।
কেপিটি, হ্যাঁ।
এই কেপিটি ডবল ডিস্ক, হ্যাঁ, ইএফআই ইঞ্জিন। আমাদের ট্যাঙ্কি ফুয়েলের যে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটা পনেরো লিটার তেল ধরবে। বাকি যে ইঞ্জিন কন্ডিশন আছে, এই ইঞ্জিনের ভিতরে দেখা গেল একটা ইএফআই মোটরস আছে, মোটরটার ভিতরে যে কাজ করে রেগুলেটরটা আছে। দ্বিতীয়ত আছে আমাদের মালে অন্য যে ই আছে আপনার রেগুলেটর যেটা আছে এবং ওয়াটার কুল ইঞ্জিন
এই যে আমি সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি রেডিয়েটর?
রেগুলেটর, হ্যাঁ
রেডিয়েটর। আচ্ছা, তাহলে রেডিয়েটরের কাজ হচ্ছে কুলিং ওয়াটারের মাধ্যমে ইঞ্জিনটাকে ঠান্ডা করে রাখা।
ঠান্ডা। জি,
আচ্ছা, আমার কাছে হেডলাইটের ডিজাইনটা খুব ভালো লাগতেছে।
যেটা আমার মনে হয় আমার ভালো ভালো ব্র্যান্ডের ভিতরেও এরকম লুক থাকে না।
এটা চায়না ব্র্যান্ডের ভিতরে চায়নার গাড়ি হিসাবে যে লুক দিয়ে এবং যে বডি যেভাবে আমাদের ডেকোরেশন করে ছেড়ে দিচ্ছে গাড়ি, এবং ইঞ্জিন কন্ডিশন যাই দিচ্ছে না কেন, যদি অন্য কোনো ব্র্যান্ড হতো অনেক দাম হতো।
হুম,
সীমিত টাকার ভিতরে যে গাড়িটা দিচ্ছে ডাবল ডিস্ক, এই গাড়িটা এখন যদি আপনার এবার এটা হচ্ছে দেড়শো সিসি বাইক, কেপি টি দেড়শো সিসি।
এটা কি ডাবল ডিস্ক? এটা কত সিসি গাড়ি ভাই? দেড়শো সিসি,
এই দেড়শো সিসি বাইকটার দাম আগে ছিল হচ্ছে আমাদের তিন লাখ বিশ হাজার টাকা দাম, এখন কোম্পানি ছাড়েতে আপনি একদম লাস্ট প্রাইস পাচ্ছেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা
তিন লক্ষ পাঁচ হাজার টাকা হলে আরাফাত মোটরস থেকে আপনি গাড়িটা ক্রয় করতে পারবেন।
সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আপনি কি এখানে কিস্তিতে বাইক দেন নাকি?
এখন কোনো কিস্তির সুযোগ নাই, সবই পুরো ক্যাশ। এক সময় ছিল, এখন দেওয়ার কোনো সুযোগ নাই দেশের পরিস্থিতির কারণে। জন্য।
দেশের পরিস্থিতির কারণে হয়তোবা ভবিষ্যতে আমরা এই কিস্তিটা আবারও চালু করতে পারি
ভবিষ্যতে আমরা আলাপ আলোচনা সাপেক্ষে হয়তো কম বেশি কোনো যদি কোনো কিছু টাকা বাকি থাকে বাকিটা দিতে পারবো।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে। আচ্ছা, তাহলে সামনে আরেকটা রেড কালার গাড়ি দেখতে পাচ্ছি,
রেড কালার যে বাইকটা আছে এটা হচ্ছে lifan, আরেকটা মডেল kpr একশো পঁয়ষট্টি C C, double disc, same engine condition একই, ওটাই যা যা আছে এই গাড়িটাও তাই আছে। এটা হচ্ছে ক্রুজার বাইক,
এটা কি রেডিয়েটর সিস্টেম?
রেগুলেটর সিস্টেম, এটা রেগুলেটর আছে,
ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক। আর হচ্ছে আপনার টপ স্পিড, আপনি একশো চল্লিশের মতো টপ স্পিড উড়াইতে পারেন, বিয়াল্লিশ আটচল্লিশ।
এটা তো চাই না,
এটা চায় না, একই ব্র্যান্ড একই কোম্পানি, মডেলটা মডেলটা আলাদা।
শুধু মডেল আলাদা।
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি, একশো পঁয়ষট্টি সিসি ইএফআই ইঞ্জিন, যার কারণের জন্য এই গাড়িটা এখন দুই লাখ চল্লিশ হাজার টাকা ছিল, এখন আপনি নিতে পারবেন পাঁচ হাজার টাকা ছাড়, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পঁয়ষট্টি সিসি, হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আলমগীর ভাই, আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছি এই বাইকটা সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে Victor R cafe racer,
Victor R cafe racer, মানে এটা কি মানে race bike?
cafe racer race bike না, মডেলটা আর কি দেখাচ্ছে, আনকমন একটা মডেল।
মডেলটা এরকম।
জাপান আগে যে গাড়িটা ছেড়েছিল স্পোক দিয়ে, এই গাড়িটার টোটাল চাকাটা স্পোক আমাদের,
হ্যাঁ হ্যাঁ,
এবং ইঞ্জিনটা একশো পঁচিশের ইঞ্জিন।
আমার কাছে তো মানে গাড়ির লুক যা সেই তুলনায় ইঞ্জিনের হেডটা অনেক বড় মনে হচ্ছে।
ইঞ্জিনটা বড় মনে হচ্ছে,
একশো পঁচিশ সিসি না?
একশো পঁচিশ সিসি।
পঁচিশ সিসি।
আর টর হচ্ছে টর হচ্ছে পনেরো।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখবেন?
এইটার প্রাইস হচ্ছে এখন লাস্টের যে দাম আছে, আগে ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা, এখন আপনাদের দিতে পারবো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই বাইকগুলো বোধহয় একটু ওই স্মার্ট ছেলে পেলে যারা আছে অল্প বয়স্ক তারা বেশি ব্যবহার করে।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্বাভাবিক চলার জন্য।
তাহলে আলমগীর ভাই, আপনি আমাদেরকে এখন কি গাড়ি দেখাচ্ছেন?
এখন আপনাদের দেখাচ্ছি হচ্ছে আমাদের এই lifan kpr এর ভিতরে আরো একটা মডেল আছে, সেটা হচ্ছে কি কার্বোটার ছাড়া, কার্বোটার ইএফআই।
হুম
আগে যেটা দেখছেন আপনারা একশো পঁয়ষট্টি সিসি, সেটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসির ইএফআই, আর এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসির কার্বোটার গাড়ি। এই কার্বোটারের ভিতরে আপনি পুকুরিতে কি পাবেন, যে কার্বোটারে গাড়িতে আপনার বিশ হাজার টাকা ছাড় পাবেন। এক হচ্ছে কার্বোটারের গাড়িতে বিশ হাজার টাকা ছাড়, ইএফআই তে বিশ হাজার টাকা ছাড় নাই। এই গাড়িটা আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন পঞ্চাশ হাজার কিলো পর্যন্ত, পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম ওয়ারেন্টি পাচ্ছেন।
কোম্পানি আপনাকে প্রয়োজনের স্বার্থে কোম্পানি গাড়ির জন্য আপনার বাসায় যেও সার্ভিস দিতে পারবে যদি আপনার সে প্রয়োজন হয়।
হুম
আর এই গাড়িতে আপনি এক লিটার তেলে চল্লিশ কিলোমিটার আপনি চলতে পারবেন। মাইলেজ পাবেন কত?
চল্লিশ।
চল্লিশ, একশো পঁয়ষট্টি সিসির গাড়িতে। এই গাড়িটা আমাদের আর ওয়ান ফাইভ এ যে ইঞ্জিন ব্যবহার হয় ওই একই ইঞ্জিন এই গাড়িতে আছে, ব্যবহার হতে হচ্ছে
শুধু ম্যানুফ্যাকচারিংটা হচ্ছে চায়নাতে, এই জন্য নামটা হচ্ছে lifan।
চায়নাতে। Lifan China assembly China বিধায় আমরা আজকেরা এই দামে দিতে পারতেছি, তা না হলে এই দামে আমরা এই গাড়ি দিতে পারতাম না।
হ্যাঁ,
তা এই গাড়িতে আপনি পাচ্ছেন কত? কার্বোটারে পাচ্ছেন মাত্র দুই লাখ দশ হাজার টাকায়, দশ হাজার টাকা আপনি কার্বোটার পাচ্ছেন।
দুই লক্ষ দশ হাজার টাকা।
সেম আরেকটা মডেল আছে স্কুটি, নতুন আসছে বাংলাদেশে, কেপিভি। সেটার ভিতরে আপনি পাচ্ছেন কি লেডিস বাইক এবং জেন্টস দুইজনে উভয়ে চালাইতে পারবে। সেটাও একশো পঁয়ষট্টি সিসি, দাম পাচ্ছেন মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার। সেম একই রকমের সার্ভিস আপনাকে দিবে কি পাঁচ বছরের ওয়ারেন্টি দিবে, এবং বড় ধরনের কোনো যদি কোনো ইঞ্জিনের ক্ষতি হয় তাহলে কোম্পানি গ্যারান্টি দিবে। এখন এই যে বাইকটা দেখতেছেন, এতক্ষণ দেখছিলেন একশো পঁয়ষট্টি সিসির বাইক, এখন দেখবেন মাত্র একশো সিসির বাইক, যা বর্তমানে মানুষের যে কোনো জায়গায় সাইড করার জন্য, মানুষের বিভিন্ন জায়গায় যেগুলো ডিলারশিপের ব্যবসার জন্য অল্প খরচে রোডে চলতে পারে। যেমন এক লিটার তেলে আপনি পঁয়ষট্টি কিলোমিটার চলতে পারবেন আমার এই lifan ব্র্যান্ডের একশো সিসির বাইক। এই বাইকটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, এবং বড় আকারে যদি কোনো ইঞ্জিনের কোনো ক্ষয়ক্ষতি হয় এটা গ্যারান্টি দিবে। আমাদের এই বাইকটা দামে একেবারে সস্তা, যা আগে কোনো কোম্পানি দিতে পারেনি আর এখনো পারবে না। সেটা হচ্ছে কি Russell group, Russell industries Lifan বাইকটা একশো সিসির বাইকটা আপনাকে দিচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই গাড়িটার ভিতরে কি আছে? সেলফ আছে, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক আছে, মিটার আছে, শো করবে কত গিয়ারে চালাচ্ছেন তা দেখতে পারবেন, এবং মাইলেজ ষাট পাবেন, পঁয়ষট্টি পর্যন্ত আপনার টানবে হাইওয়ে রাস্তায় যদি যান। সামনের চাকায় hydraulic brake, disc brake hydraulic, পিছনের চাকায় আছে ড্রাম ব্রেক, এবং
এটা সামনের চাকা disc brake,
ইঞ্জিনটা খুবই মজবুত, যার কারণের জন্য আপনাকে পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছে,
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, পরবর্তী।
সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। পরবর্তীতে যে বাইকটা দেখতেছেন এটাও তাই lifan গ্রুপেরই, লিফানেরই নাম হচ্ছে। এটা একশো সিসির বাইক, এটা আর একটা নতুন, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল যে গাড়িটা আসছে সেইটা আপনি এটাই পাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
হুম,
আর গাড়িটা সোয়ানো ইঞ্জিন আছে, তেলে পঁয়ষট্টি কিলোমিটারে যাবে, দামে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, ডিসকাউন্টে আসবে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ডিসকাউন্টে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, নেক্সট নেক্সট এটা কি একই মডেল প্রথম যেটা দেখলাম?
নেক্সট যেটা আছে সেটা হলো, হ্যাঁ প্রথম যেটা দেখছেন সে একই মডেলের গাড়ি এটা। দ্বিতীয় lifan এর যে নতুন বাইক আসতেছে আমাদের, সে বাইকটা স্কুটি, সেটা আপনাদের এখন দেখাইতে পারতেছি না, হয়তো আগামী সপ্তাহে ইনশাল্লাহ দেখাইতে পারবো।
দেখাইতে পারবেন। আচ্ছা, তারপর নেক্সট,
নেক্সট হচ্ছে এগুলো যে গাড়িগুলো আছে এগুলো জাস্ট কোম্পানি এখন নাই, হাউজি ব্র্যান্ডের, হাউজি কোম্পানি কর্ণফুলী, কর্ণফুলী ইম্পোর্ট করতেছে না, আমি কর্ণফুলীর ডিলার। এই গাড়িটা হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ সিসির বাইক, সেল করার জন্য রাখছে।
কিন্তু এগুলো তো আপনি সেল করার জন্যই রাখছেন, তাহলে এর কনফিগারেশন এবং প্রাইসটা একটু বলবেন।
এইটা হচ্ছে জাস্ট পাঁচ হাজার কিলো চলছে। আগে কিস্তিতে আমরা গাড়ি দিতাম, এখন কিস্তি বন্ধ করে দিচ্ছে, যার কারণে জন্য গাড়ি চলে আসছে।
হুম,
এই গাড়িটা পাবেন মাত্র হচ্ছে এক লাখ টাকা, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যার কারণের জন্য আপনি হ্যাঁ এই দুটো গাড়ি আপনি পাবেন কি সেকেন্ড হ্যান্ড,
এটা কি সেকেন্ড হ্যান্ড গাড়ি? সামনে হাইড্রোলিক ব্রেক। এটা কত আপনারই আর কত সিসি গাড়ি এটা?
একশো পঁয়ত্রিশ সিসি গাড়ি, একশো পঁয়ত্রিশ সিসির গাড়ি, এটার পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, এবং এটার খুবই ভালো গাড়ি যা জাপান তৈরি করেছে।
একশো পঁয়ত্রিশ।
সুজুকি এবং হাউজি দুটোই কোম্পানি একই, দুই ভাই
হুম, একই। আচ্ছা, তাহলে এই গাড়িটা সম্পর্কে একটু বিস্তারিত জানি।
একই একই ফ্যাক্টরি থেকে আসে। এই গাড়িটা জাস্ট যেটা দেখছেন প্রথম বেনেটের গাড়ি, এটা হচ্ছে পিকা গ্রুপের ছিলেন আগে, এখন একই একই গাড়ি,
একই মডেল, ওই রেড কালারটা আর এটা একই একই মডেল। প্রাইসটা এটা তো সেকেন্ড হ্যান্ড, এটা নিউ গাড়ি, প্রাইস একই।
না এটা নতুন গাড়ি, নিউ গাড়ি, ওই রেট একই।
আচ্ছা।